সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা Adolescence যে ইউনিটটি তোমাদের বইতে রয়েছে সেখানে Adolescence and some related problems in Bangladesh নামে একটি লেসন দেখতে পাবে। সেই লেসনটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি লাইন টু লাইন বাংলা অনুবাদ সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। লক্ষ্য করো, এখানে প্রথম সেন্টেন্সে কি বলেছে যে adolescents constitute a nation's core resource for national renewal and growth. দেখো, রিনিউয়াল মানে কিন্তু আমরা জানি যে পুনর্গঠন, মানে রিনিউ করা, ঠিক আছে? আর ন্যাশনাল মানে হচ্ছে জাতীয়, তাহলে জাতীয় পুনর্গঠন, অ্যান্ড গ্রোথ মানে কিন্তু অগ্রগতি। তাহলে দেখো, জাতীয় পুনর্গঠন এবং অগ্রগতি এটার জন্য, ফর মানে হচ্ছে জন্য। এখন এই অ্যাডোলেসেন্ট বলতে তো আমরা জানি যে কিশোর কিশোরী যারা রয়েছে তাদেরকে বোঝানো হয়। তো এই কিশোর কিশোরীরা কনস্টিটিউট মানে কিন্তু গঠন করে। কি গঠন করে? একটি জাতির কোর রিসোর্স মানে প্রধান সম্পদ। দেখো, তার মানে কিশোর কিশোরীরা কি একটি জাতির পুনর্গঠন ও অগ্রগতির জন্য কি প্রধান সম্পদ, এটি এখানে বলা হচ্ছে। তারপরে দেখো যেটি বলা হচ্ছে যে adolescence is a period in life. Adolescence মানে কিন্তু এই যে বয়সন্ধির যে সময়টা সেটা, তাহলে সেইটা কি? এটা জীবনের একটি সময় বা এমন একটি সময়, কারণ পিরিয়ড বলতে এখানে এমন একটি সময়কে বোঝানো হচ্ছে হোয়েন বা যখন transition from childhood to adulthood, অর্থাৎ ট্রানজিশন মানে কিন্তু পরিবর্তন বা উত্তরণ, কি থেকে কিসে? চাইল্ডহুড থেকে অ্যাডাল্টহুডে, মানে শৈশব থেকে যৌবনে ট্রানজিশন হয়। টেক্স প্লেস মানে ঘটে, টেক প্লেস মানে কি? টেক প্লেস মানে কিন্তু ঘটা, তাহলে ট্রানজিশন বা উত্তরণটা ঘটে। অ্যান্ড বিহেভিয়ার্স, দেখো বিহেভিয়ার মানে কি? অবশ্যই আচরণ, অ্যান্ড লাইফস্টাইল মানে হচ্ছে জীবনধারা, আর শেপড, দেখো শেপড মানে হচ্ছে গঠিত হয়। তাহলে এর অর্থটা কি দাঁড়ালো? বয়সন্ধি হচ্ছে দেখো জীবনের এমন একটা সময় যখন শৈশব থেকে যৌবনে উত্তরণ ঘটে এবং আচরণ এবং জীবনধারাটা গড়ে ওঠে ওই সময়, ঠিক আছে? তারপরে দেখো বলছে যে অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে কিন্তু মতে বা অনুসারে, কি অনুসারে বা কি মতে? The world health organisation মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে Adolescence is the period, অর্থাৎ এই বয়সন্ধি হচ্ছে এমন একটা সময় which shapes, দেখো শেপস মানে হচ্ছে গঠন করে, তাহলে হুইচ মানে যেটি, তাহলে যা গঠন করে কি? The future of girls and boys lives. এর অর্থ হচ্ছে দেখো ফিউচার মানে কিন্তু ভবিষ্যৎ, তাহলে মেয়ে এবং ছেলে যারা রয়েছে তাদের জীবনের ভবিষ্যৎ গঠন করে। তাহলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলেছে যে বয়সন্ধি হচ্ছে এমন একটা সময় যা কি করে ছেলে মেয়েদের জীবনের ভবিষ্যৎ জীবন বা তাদের জীবনের ভবিষ্যৎটা গঠন করে, ঠিক আছে?
এরপরে দেখো বলেছে দেয়ার আর, অর্থাৎ সেখানে রয়েছে কি রয়েছে, 28 million adolescents in Bangladesh. তার মানে বাংলাদেশে এই যে 28 মিলিয়নের কথা বলা হয়েছে, এই 28 মিলিয়ন কিশোর কিশোরী রয়েছে। 1 মিলিয়নে হচ্ছে 10 লক্ষ, ঠিক আছে? তো এই যে 28 মিলিয়ন কিশোর কিশোরী রয়েছে, এখানে বলেছে 13.7 million of them are girls। তার মানে হচ্ছে যাদের মধ্যে 13.7 মিলিয়নই হচ্ছে মেয়ে অ্যান্ড 14.3 মিলিয়ন হচ্ছে বয়েজ। তার মানে দেখো বলেছে 14.3 মিলিয়ন হচ্ছে ছেলে। তারপরে 2 নাম্বার যেই ইয়াটা রয়েছে তোমাদের বইতে, সেখানে দেখো কি বলেছে, the situation of adolescent girls. আচ্ছা, এখানে আমি একটা কথা তোমাদেরকে বলে নিই, যখনই আমার ক্লাসগুলো করবে তোমরা কিন্তু বোর্ড বইটা সামনে নিয়ে বসে যাবে এবং সেখানে দাগিয়ে দাগিয়ে আমি যেভাবে পড়াচ্ছি সেইভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে কি, দেখো আমি প্রত্যেকটা লাইনকে তোমাদের জন্য আলাদা করে বাংলা করেছি, এর পিছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে, যদি আমি এইভাবে মানে বইয়ের মতো করে আমি দেখেছি 2-3টা ক্লাস নিয়ে আমি যদি ওখান থেকে তোমাদেরকে পড়াই, তখন কিন্তু আসলে ঠিকমতো বোঝা যায় না যে এই সেন্টেন্সটা আসলে কি মিনিং দিচ্ছে। বাট আমি যদি প্রত্যেকটা লাইনকে এভাবে ট্রান্সলেট করে দিই তোমাদের সামনে, তাহলে কিন্তু খুব মানে সহজেই তোমরা বুঝে যাবে যে এই সেন্টেন্সটা থেকে কি মিনিং দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো এই কারণে আমি বলবো যে বইটা সামনে রাখবে, তারপর আমার ক্লাসটা করার চেষ্টা করবে, তাহলে খুব ভালোভাবে প্যাসেজটা বুঝতে পারবে। আর প্যাসেজ বুঝতে পারাই হচ্ছে ইংলিশ ফার্স্ট পার্টে ভালো করার মূল মন্ত্র বলে আমি মনে করছি। আচ্ছা, তো আসো আমরা পড়ায় ফিরি। এখানে দেখো বলেছে the situation of adolescent girl, অর্থাৎ সিচুয়েশন মানে কিন্তু পরিস্থিতি বা অবস্থা। কাদের? অ্যাডোলেসেন্ট গার্ল বা কিশোরী মেয়েরা যারা আছে ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে, is characterised. দেখো ক্যারেক্টারাইজড মানে কিন্তু বৈশিষ্ট্যমণ্ডিত, তাহলে এর বৈশিষ্ট্যটা কি? ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটি মানে কিন্তু বৈষম্য, অ্যান্ড সাবঅর্ডিনেশন। সাবঅর্ডিনেশন মানে কিন্তু বশ্যতা বা কারো অধীনে চলা, within the family and society. তার মানে পরিবার এবং সমাজের বৈষম্য এবং বশ্যতার দ্বারা চিহ্নিত কোনটি? বাংলাদেশের কিশোরী মেয়েদের অবস্থা, ঠিক আছে? এখানে লক্ষ্য করো বলছে this inequality, মানে এই যে বৈষম্যটা, যে বৈষম্যটার কথা আমরা মাত্রই পড়লাম, লিডস টু, দেখো এই বৈষম্যটার কারণে কি হচ্ছে সেইটা আমাদেরকে বোঝাচ্ছে। লিডস টু মানে হচ্ছে এটা কোন দিকে নিয়ে যায়। ওয়াইড স্প্রেড প্র্যাকটিস, দেখো ওয়াইড স্প্রেড মানে কিন্তু ব্যাপক, ঠিক আছে, আর প্র্যাকটিস মানে তো চর্চা, তাহলে ব্যাপক চর্চা কিসের? দেখো এখানে বলেছে চাইল্ড ম্যারেজ, মানে কি বলা যেতে পারে, বাল্যবিবাহ বলা যেতে পারে। তারপর এখানে বলেছে মার্জিনালাইজেশন মানে হচ্ছে বঞ্চনা, ঠিক আছে, বা বাদ পড়া, বা কি বলা যেতে পারে এক্সক্লুশন, সেটার মানে হচ্ছে বাদ পড়ে যাওয়া। আসলে মার্জিনালাইজেশন বলতে মেইনলি বঞ্চনাকেই বোঝানো হয়, টোটালি বাদ না। আর এক্সক্লুশন মানে হচ্ছে বাদ পড়া। তো কি থেকে বাদ পড়ে? দেখো, হেলথ মানে স্বাস্থ্য, এডুকেশন মানে শিক্ষা, অ্যান্ড ইকোনমিক যে অপরচুনিটিসগুলো রয়েছে মানে অর্থনৈতিক যে সুযোগগুলো, কারণ অপরচুনিটিস মানে কিন্তু সুযোগ, অ্যান্ড ভালনারেবিলিটি। দেখো ভালনারেবিলিটি দিয়ে এখানে বোঝানো হচ্ছে যেই মানে দুর্বল হয়ে পড়া যেটা, ঠিক আছে। তো কিসের প্রতি দুর্বল হয়ে পড়া বা ঝুঁকির মধ্যে পড়া? ভায়োলেন্স। দেখো ভায়োলেন্স মানে কিন্তু সহিংসতা, অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউজ মানে হচ্ছে যে যৌন নির্যাতন, সেইটার যে ভালনারেবিলিটি বা ঝুঁকি সেটার কথা বলা হচ্ছে। তো আমি জানি বা বুঝি যে অনেক সেন্টেন্স রয়েছে, এগুলোর অর্থ বের করাটা তোমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সেন্টেন্সগুলো একটু লং থাকে। তো এটা কোনো ব্যাপার না, পড়তে পড়তে আমি আশা করি তোমরা বুঝে যাবে। এর জন্যই কিন্তু আমি ফুল লাইনটাকে এখানে ট্রান্সলেট করে দিই তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখো বলেছে তাহলে যে এই বৈষম্যটা বা ইনইকুয়ালিটিটা, এটার কারণে কি হয়, বাল্যবিবাহের ব্যাপক চর্চা হয়, মানে অনেক বেশি বাল্যবিবাহ হয়। তারপর কি হয়, স্বাস্থ্য, শিক্ষা ও অর্থনৈতিক সুযোগ থেকে বঞ্চিত হয় বা বাদ পড়ে যায়। এবং আরও কি হয়, এই বৈষম্যের কারণে সহিংসতা এবং যৌন নির্যাতনের ঝুঁকিও বেড়ে যায়। তারপরে নাম্বার 3-তে যে প্যারাটা রয়েছে সেখানে দেখো কি বলেছে, ইন বাংলাদেশ বা বাংলাদেশে the legal age, legal মানে কিন্তু বৈধ, তাহলে বৈধ এজ বা বয়স অফ ম্যারেজ, ম্যারেজ মানে হচ্ছে বিবাহ, is 18 for girls, তার মানে মেয়েদের জন্য বিবাহের বৈধ বয়স হচ্ছে 18, অ্যান্ড 21 ফর বয়েজ মানে ছেলেদের জন্য হচ্ছে 21। এটা তো খুবই সহজ একটা সেন্টেন্স ছিল। তো এরপরে বলেছে আমাদেরকে যে হাওয়েভার, দেখো হাওয়েভার মানে কিন্তু যাই হোক বা তবে, 33% অফ অ্যাডোলেসেন্ট গার্লস মানে 33% কিশোরী মেয়ে যারা রয়েছে, বা কিশোরী মানে হচ্ছে মেয়ে, আর ম্যারিড মানে তাদের বিয়ে হয়ে যায় বিফোর the age of 15 মানে 15 বছরের আগেই, অ্যান্ড 60% বিকাম মাদার্স, অর্থাৎ এদের মধ্যে আবার 60% মাও হয়ে যায় বাই the age of 19, মানে 19 বছরের মধ্যেই তারা আবার মাতৃত্ব লাভ করে। এরপরে দেখো বলেছে রিসার্চ ফাইন্ডস that, মানে এর দ্বারা বোঝানো হচ্ছে রিসার্চ বা গবেষণায় দেখা গেছে যে adolescents with higher level of education মানে কিশোরী যারা উচ্চশিক্ষিত, ঠিক আছে, অ্যান্ড ফ্রম এবং থেকে, কোথা থেকে, মোর অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলিজ, অ্যাফ্লুয়েন্ট মানে কিন্তু ধনী, তার মানে যারা একটু অধিকতর ধনী পরিবার থেকে আসে এবং যারা শিক্ষিত বা যারা সচ্ছল পরিবার থেকে আসে, টেন্ড টু, দেখো টেন্ড টু মানে হচ্ছে প্রবণতা থাকা, তাদের মধ্যে কিসের প্রবণতা রয়েছে, Marry at a later age, তার মানে একটু দেরিতে বিয়ে করার একটা প্রবণতা তাদের মধ্যে দেখা গিয়েছে। তো এটার অর্থটা আমি আবার তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে দেখো, গবেষণায় দেখা গেছে যে উচ্চশিক্ষিত এবং সচ্ছল পরিবারের কিশোর কিশোরীরা তুলনামূলকভাবে কি করে, দেরিতে বিবাহ করে। আর তারপরে দেখো কি বলেছে যে বয়েস বা ছেলেরা, হাওয়েভার মানে তবে ছেলেরা বিকাম রেডি ফর ম্যারেজ মানে বিবাহের জন্য রেডি বা প্রস্তুত হয়ে যায় only after several years of adolescence. Several মানে বেশ কিছু, তার মানে বেশ কিছু বছরের মধ্যেই বা কয়েক বছরের মধ্যেই, অর্থাৎ অ্যাডোলেসেন্স বা বয়সন্ধির কয়েক বছরের মধ্যেই। অ্যান্ড ইয়াং অ্যাডাল্টহুড, অর্থাৎ দেখো কেবল বয়সন্ধি ও যৌবন লাভের কয়েক বছর পরেই তারা বিবাহের জন্য কি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়। কারা? বয়েজ বা ছেলেরা। এই বাক্যটিতে লক্ষ্য করো বলেছে when a girl gets married, তার মানে হচ্ছে হোয়েন মানে হচ্ছে যখন, যখন একটি মেয়ে গেটস ম্যারিড মানে বিবাহিত হয়, she usually drops out of school. Usually মানে হচ্ছে সাধারণত, ড্রপ আউট মানে হচ্ছে ওই যে স্কুল থেকে ঝরে পড়া, সেই ব্যাপারটাকে বলা হয়েছে যে সে সাধারণত পড়াশোনা ছেড়ে দেয়, ঠিক আছে। অ্যান্ড বিগিনস, বিগিন মানে হচ্ছে শুরু করে, কি শুরু করে? ফুল টাইম ওয়ার্ক, অর্থাৎ পূর্ণকালীন বা সার্বক্ষণিক কাজ করা শুরু করে ইন হার ইনলস হাউসহোল্ড, মানে শ্বশুর বাড়িতে সার্বক্ষণিকভাবে কাজ করা শুরু করে। তারপরে বলছে যে ইন the in-laws house, তার মানে শ্বশুর বাড়িতে she is marginalised. দেখো মার্জিনালাইজড মানে হচ্ছে অবহেলিত হওয়া কিংবা অগ্রাহ্য হওয়া, ঠিক আছে। তো শ্বশুর বাড়িতে সে কি হয়, অবহেলিত হয়। আর তারপর বলছে যে she becomes vulnerable. দেখো ভালনারেবল মানে কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে থাকা, তাহলে সে কি ধরনের ঝুঁকিতে পড়ে? To all forms of abuse. Abuse মানে কিন্তু নির্যাতন, ইনক্লুডিং ডাউরি রিলেটেড ভায়োলেন্স। দেখো সকল ধরনের অ্যাবিউজ বা কি বলা যেতে পারে, মানে নির্যাতনের ঝুঁকির মধ্যে সে পড়ে যায়। এগুলোর মধ্যে কি রয়েছে? এই যে ডাউরি রিলেটেড বা যৌতুক সংক্রান্ত যে ভায়োলেন্স বা সহিংসতা রয়েছে সেগুলো সহ সব ধরনের নির্যাতনের ঝুঁকির মধ্যেই সে পড়ে যায়। তারপরে দেখো বলছে যে ইন বাংলাদেশ বা বাংলাদেশে it is still common, অর্থাৎ এটা এখনও কমন বা সাধারণ বিষয় ফর এ ব্রাইডস ফ্যামিলি। দেখো ব্রাইড মানে হচ্ছে কনে, তাহলে কনের পরিবারের জন্য এটা একটা সাধারণ বিষয় টু পে ডাউরি। মানে হচ্ছে দেখো এই ডাউরি যেটা আছে মানে যৌতুক, এটা বাংলাদেশে এখন একটা সাধারণ বিষয়, হ্যাঁ, যে দিতেই হবে কনের পরিবারকে।
Despite the practice being illegal, despite মানে কিন্তু সত্ত্বেও, কি সত্ত্বেও? এই প্র্যাকটিসটা বা এই চর্চাটা বিং ইলিগাল বা আইনত অবৈধ, মানে যদিও আইনত অবৈধ, বাংলাদেশে এটা সাধারণ বিষয় যে কনের পরিবারকে যৌতুক দিতে হয়। তারপর লাইনে দেখো বলেছে dowry demands can also continue, মানে যৌতুকের যেই ডিমান্ড বা চাহিদা can also continue মানে এটা চলতে থাকতে পারে আফটার the wedding, মানে বিয়ের পরেও এই যৌতুকের যে দাবি সেটা চলতে পারে। এরপরে দেখো বলছে যে ফর অ্যান অ্যাডোলেসেন্ট ব্রাইড, তার মানে কিশোরী কনের জন্য, ইভেন if, even if মানে যদিও বা, হার ইনলস মানে তার শ্বশুর শাশুড়ি আর সাপোর্টিভ, যদিও বা তারা সহায়ক হয়, there are significant health risk. দেখো সিগনিফিক্যান্ট মানে কিন্তু কনসিডার করার মতো বা গুরুতর যে স্বাস্থ্য ঝুঁকি বা হেলথ রিস্ক সেখানে থেকে যায় in terms of pregnancy and child birth, অর্থাৎ গর্ভধারণ ও সন্তান জন্মদানের ক্ষেত্রে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি কিন্তু থেকেই যায়। তারপরে লাইনে বলেছে the majority of adolescent brides, অর্থাৎ বেশিরভাগ যে অ্যাডোলেসেন্ট বা কিশোরী যে ব্রাইড বা কনে বা নববধূ রয়েছে, অ্যান্ড their families এবং তাদের যে পরিবার রয়েছে, আর আনইনফর্মড। দেখো আনইনফর্মড মানে হচ্ছে তারা অবগত নয়, অর ইনসাফিসিয়েন্টলি ইনফর্মড, ইনসাফিসিয়েন্টলি মানে হচ্ছে অত একটা অবগত নয়, ঠিক আছে, মানে যতটুকু হলে সাফিসিয়েন্ট হইতো সেটা আসলে না। অ্যাবাউট রিপ্রোডাক্টিভ হেলথ, দেখো রিপ্রোডাক্টিভ বলতে এখানে বোঝানো হচ্ছে যে প্রজনন স্বাস্থ্য সেটাকে বোঝানো হয়েছে, অ্যান্ড কন্ট্রাসেপশন মানে গর্ভনিরোধ বা জন্ম নিয়ন্ত্রণ যেটাই বলি না কেন। তাহলে বেশিরভাগ কিশোরী নববধূ এবং তাদের পরিবার প্রজনন স্বাস্থ্য ও জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কি নয়, অবগত নয় বা যথেষ্ট অবগত নয়। এই লাইনে দেখো বলেছে the maternal mortality rate. দেখো ম্যাটার্নাল মানে কিন্তু মাতৃ আর মর্টালিটি মানে হচ্ছে মৃত্যু, তার মানে মাতৃমৃত্যুর যে হার ফর অ্যাডোলেসেন্ট মানে কিশোরীদের ক্ষেত্রে যে মাতৃমৃত্যু হার is double, মানে এটা হচ্ছে দ্বিগুণ the national rate. তাহলে দেখো কিশোরীদের ক্ষেত্রে মাতৃমৃত্যুর হারটা জাতীয় মৃত্যু হারের কি দ্বিগুণ। 5 নাম্বার যে প্যারাটা রয়েছে তোমাদের বইতে সেখানে বলা হচ্ছে কি দেখো যে হোয়েন বা যখন adolescent girls are pulled out of school, অর্থাৎ তারা যখন স্কুল থেকে ঝরে পড়ে বা পুলড আউট হয়, either for marriage or work, সেটা হতে পারে বিয়ের জন্য হতে পারে কাজের জন্য, they often lose their mobility. দেখো এখানে মোবিলিটি বলতে গতিময়তাকে বোঝানো হয়েছে, অফেন মানে হচ্ছে প্রায়, তার মানে প্রায়ই তারা তাদের গতিময়তা হারায়, their friends তাদের বন্ধু হারায়, অ্যান্ড সোশ্যাল স্ট্যাটাস বা সামাজিক মর্যাদাও হারায়। দেখো আমরা এখানে লিখেছি যখন কিশোরী মেয়েরা বিয়ে বা কাজের জন্য স্কুল থেকে ঝরে পড়ে, তখন তারা প্রায়ই তাদের গতিময়তা, বন্ধু এবং সামাজিক মর্যাদা হারায়। নেক্সট লাইনে দেখো বলেছে the lack of mobility, মানে গতিময়তার যে ল্যাক বা অভাব, অ্যামং অ্যাডোলেসেন্ট গার্লস, মানে এই কিশোরী মেয়েরা যারা রয়েছে তাদের মধ্যে গতিময়তার যে অভাব, অলসো কার্টেলস, দেখো কার্টেল মানে হচ্ছে সংক্ষেপ, তাহলে এটা সংক্ষেপ করে বা সংক্ষিপ্ত করে বা সীমিত করে, দিয়ার ইকোনমিক, তাদের অর্থনৈতিক, and non formal educational opportunities. দেখো নন ফর্মাল এডুকেশনাল বলতে এখানে বোঝানো হচ্ছে কি, অনানুষ্ঠানিক যে শিক্ষা, সেই সুযোগকেও কি করে, সীমিত করে ফেলে। এই সেন্টেন্সটা দেখো বলেছে মোর ওভার, মোর ওভার মানে কিন্তু তার উপরে বা তাছাড়াও, দে ল্যাক ইনফরমেশন মানে তাদের অভাব রয়েছে ইনফরমেশন বা তথ্যের, কি সম্পর্কে, অ্যাবাউট হেলথ ইস্যুস, তার মানে তারা স্বাস্থ্য সংক্রান্ত তথ্য থেকেও কি থাকে, বঞ্চিত থাকে বা সেই তথ্যগুলো তাদের কাছে থাকে না। অ্যাকর্ডিং টু এ স্টাডি, দেখো অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুযায়ী, মতে বা অনুসারে, তার মানে একটা স্টাডি বা গবেষণা অনুযায়ী কি হয়েছে, only about 3 in 5 adolescents, মানে 5 জনের মধ্যে 3 জন যেই কিশোরী রয়েছে, have even heard of HIV. Heard মানে কিন্তু শুনেছে, তারা শুনেছে কিসের কথা, এইচআইভির কথা শুনেছে। কয়জন? মাত্র 3 জন, 5 জনের ভিতরে, এটা এখানে বলা হয়েছে। আর তারপরে বলেছে it is also reported that, এইটার অর্থ হচ্ছে একটু বুঝে রাখো, এটা কিন্তু পেপার পত্রিকাতে এই ধরনের সেন্টেন্সগুলো বেশি ব্যবহৃত হয় বা ক্লজগুলো বেশি ব্যবহৃত হয়। দেখো এছাড়াও জানা গেছে যে, it is also reported that মানে হচ্ছে এছাড়াও জানা গেছে যে more than 50% of adolescent girls, তার মানে 50%-এরও বেশি অ্যাডোলেসেন্ট বা কিশোরী মেয়ে আর আন্ডার নরিশড। দেখো আন্ডার নরিশড মানে হচ্ছে তারা কিসে ভুগছে, তারা অপুষ্টিতে ভুগছে, অ্যান্ড সাফার ফ্রম এবং ভোগ করছে বা আক্রান্ত হচ্ছে কিসে, অ্যানিমিয়া। অ্যানিমিয়া মানে কিন্তু রক্তশূন্যতা। তার মানে জানা গেছে কি গবেষণা থেকে যে 50%-এর বেশি কিশোরী মেয়ে অপুষ্টিতে ভোগে এবং রক্তশূন্যতায় আক্রান্ত। তারপরে বলেছে অ্যাডোলেসেন্ট ফার্টিলিটি, এর মানে হচ্ছে দেখো ফার্টিলিটি মানে কিন্তু সন্তান উৎপাদন যে সক্ষমতা সেইটা, তার মানে কিশোরীদের যে সন্তান উৎপাদন সক্ষমতা is also high, মানে অনেক বেশি, কোথায়, ইন বাংলাদেশ, মানে বাংলাদেশে কিশোরীদের সন্তান উৎপাদনের ক্ষমতা বা সক্ষমতাও বেশি। তারপরে দেখো কি বলেছে, the contribution বা অবদান কিসের, of the adolescent fertility rate, মানে এই যে কিশোরীদের যে সন্তান উৎপাদনের সক্ষমতার হার to the total fertility rate, মানে সামগ্রিক বা কি বলা যেতে পারে যে ইন টোটাল যে আমাদের ফার্টিলিটি রেট রয়েছে বা হার রয়েছে, এইটা কি করেছে বা এটাকে আমরা কিন্তু সার্বিক সন্তান উৎপাদন সক্ষমতার হারও বলতে পারি। ইনক্রিজড ফ্রম, সেটা বেড়েছে 20.3% ইন 1993, অর্থাৎ 1993 ছিল কত 20.3%, এটা বেড়েছে 24.4% হয়েছে 2007 সালে। তার মানে হচ্ছে দেখো আমরা যদি এটাকে সুন্দর করে গুছিয়ে বলি যে সার্বিক সন্তান উৎপাদনের সক্ষমতার হারে কিশোর কিশোরীদের সন্তান উৎপাদনের সক্ষমতার হারের যে সংযোজন সেটা কি 1993 সালের 20% থেকে বেড়ে 2007 সালে 24% হয়ে গিয়েছে। এরপরে দেখো বলেছে মোর ওভার মানে তাছাড়াও নিওনেটাল, দেখো নিওনেটাল মানে কিন্তু নবজাতক আর মর্টালিটি মানে কিন্তু মৃত্যুহার। তার মানে নবজাতক মানে হচ্ছে কি বলা যেতে পারে মাত্র হয়েছে বা বয়স খুবই অল্প এরকম। তো এরকম যে মৃত্যুহার মানে নবজাতকের যে মৃত্যুহার is another concern মানে আরেকটা উদ্বেগের বিষয় কাদের জন্য, ফর ইয়াঙ্গার মাদার্স মানে তরুণ মায়েদের জন্য। তাহলে নবজাতকের মৃত্যুহার তরুণ মায়েদের জন্য কি আরেকটা উদ্বেগের বিষয়। বইয়ের 6 নাম্বার যে প্যাসেজটা বা প্যারাটা রয়েছে সেটা একটু দেখো। বলেছে while the situation for adolescent boys is somewhat better. তার মানে তোমরা বুঝতেই পারছো অ্যাডোলেসেন্ট বয় যারা রয়েছে মানে কিশোর যারা ছেলে তাদের অবস্থা যদিও কিছুটা ভালো, কারণ হোয়াইল মানে কিন্তু এখানে যদিও। ম্যানি আর ভালনারেবল, অনেকেই ঝুঁকিতে রয়ে গিয়েছে, কিসের সেটা এখানে আসলে বলা নেই, অনেকে ঝুঁকিতে রয়েছে এটাই বলা হয়েছে। অ্যান্ড ল্যাক the পাওয়ার মানে তাদের পাওয়ার বা কি বলা যেতে পারে ক্ষমতার অভাব রয়েছে, টু মেক ডিসিশন অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের যে ক্ষমতা সেটার অভাব রয়েছে, অ্যাবাউট their own lives মানে হচ্ছে তবুও তারা অনেকেই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে এবং নিজেদের জীবনের বিষয়ে সিদ্ধান্ত নিতে তারা কি নয়, সক্ষম নয়। তারপরে দেখো কি বলেছে, ম্যানি বয়েস বা অনেক ছেলে who are unable to go to school যারা অক্ষম রয়েছে স্কুলে যাওয়ার ক্ষেত্রে, অর আর আনএমপ্লয়েড অথবা বেকার। তার মানে দেখো আমরা লিখছি অনেক ছেলে যারা স্কুলে যেতে পারে না কিংবা বেকার, রিমেইন আনঅ্যাওয়ার, রিমেইন মানে হচ্ছে থাকা, তারা কি থেকে যায়, আনঅ্যাওয়ার বা অজ্ঞই থেকে যায়, of social or health issues, তারা সামাজিক, কারণ সোশ্যাল মানে হচ্ছে সামাজিক আর হেলথ ইস্যু মানে হচ্ছে স্বাস্থ্য বিষয়ক তথ্য সম্পর্কে অজ্ঞই কিন্তু থেকে যায়। তারপরে বলেছে they are at considerable risk, অর্থাৎ তারা কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে, of being drawn into criminal activities. কিসের ঝুঁকির মধ্যে তারা রয়েছে? ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার কনসিডারেবল রিস্ক মানে হচ্ছে বড় ঝুঁকির মধ্যে তারা থাকে।
আর এই লাইনটাতে বলেছে they are also more likely to get exposed to drugs and alcohol. এই they are also more likely to get exposed, এই দিয়ে কি বোঝানো হচ্ছে যে তাদের সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে। গেট এক্সপোজড টু মানে হচ্ছে আসক্ত হয়ে পড়া, কিসে? ড্রাগস অ্যান্ড অ্যালকোহল, মানে ড্রাগস মানে তো মাদক আর অ্যালকোহল মানে তো অ্যালকোহল বা মদে আসক্ত হওয়ার সম্ভাবনাটাও তাদের কি থাকে, বেশি থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে, কারণ এই প্যাসেজটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। সবাইকে অনেক অনেক thank you জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এখন তোমার কাজ হবে তোমার বইতে যদি কোনো মডেল টেস্ট থেকে থাকে এই প্যাসেজের উপরে, তাহলে অবশ্যই সেই মডেল টেস্টগুলো সলভ করে ফেলো, তাহলে তুমি পরীক্ষার প্রিপারেশনের দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। আর হ্যাঁ, এই প্যাসেজের অনেকগুলো Vocabulary রয়েছে যেগুলো কিনা ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই বই থেকে দেখে পড়ে ফেলো। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলে যদি নতুন হও একটা সাবস্ক্রাইব করে রাখো।